আমার ভগ্নিপতি মানে জামাই, আমার বোন দিদি দু হাজার নয় সালে ইন্তেকাল করেছে, আজকে ষোলো বছর হলো। আর আমাদের জামাই বাবু আজকে দুনিয়া থেকে চলে গেল। তো উনি বাজারমুখী লোক ছিলেন, বাজারের সঙ্গেও ওনার ব্যবসা না থাকলেও একটা ভ্রাতৃত্ব বোধ ছিল। তো আপনারা যদি ওনার কথাতে কথাবার্তায় কেউ দুঃখ পেয়ে থাকেন তাহলে মাপ দিয়ে দেবেন। আর একটি কথা হচ্ছে পরিশেষে যে পাওনা দেওয়ার কথা, যদি আপনারা কিছু পেয়ে থাকেন তাহলে বলবেন ওনার চার পুত্র আছে, চারটা ছেলে আছে, দুই মেয়ে আছে, জামাতারা আছে, ইনশাআল্লাহ পরিশোধ। আরেকটি কথা হচ্ছে যে বলতে তো হয় না, বাইরে থেকে যে সমস্ত লোক আপনারা যে জানাজায় অংশগ্রহণ করেছেন, দফন করার পরে মায়েদের বাড়িতে চলে যাবেন, কর্মী বৃন্দরাও যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের এক নম্বর জুমা মসজিদে কর্মী সাহেব এই জানাজা।
জানাজা আরম্ভ হচ্ছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, গিয়েছিলাম একটি জানাজার অংশগ্রহণ করতে, জানাজার নামাজ পড়তে। জানাজার নামাজ শেষ হলো, আপনারা দেখলেন। তো মানুষের মৃত্যু কখন আসে এবং মানুষ কখন মরবে কেউ জানে না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই কিন্তু মৃত্যুর পরোয়ানা আসে। তাই আমাদেরকে মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে, সদা সর্বদা আল্লাহর কাজ করতে হবে, সদা সর্বদা কবরকে স্মরণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তিনি বলছেন যে সবচাইতে চালাক ব্যক্তি, সবচাইতে যে বুদ্ধিমান ব্যক্তি সেই হচ্ছে কে তোমরা জানো? তখন বললেন, তখন সাহাবীরা বললেন যে হ্যাঁ আল্লাহ রসুল, আমরা জানি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে যে ব্যক্তি বেশি বেশি মরণের কথা স্মরণ করে, আখিরাতকে স্মরণ করে, কবরের কথা চিন্তা করে, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে চালাক ব্যক্তি এবং সে, সে ব্যক্তি সবচাইতে চতুর ব্যক্তি। অতএব আমাদেরকে সদা সর্বদা কবরের কথা চিন্তা করতে হবে, মৃত্যুর কথা চিন্তা করতে হবে, যেন আমরা কবরে গিয়ে সুখে থাকতে পারি, কবরে গিয়ে শান্তিতে আমরা পরজীবন কাটাতে পারি, পরজীবন যেন আমরা আমাদের সুখের হয়, আমাদের স্বাচ্ছন্দ্যময় হয়। আমরা দুনিয়াতে সেজন্য কষ্ট করব, দুনিয়াতে আমরা সেজন্য বাধা বিপত্তি এড়িয়ে আমাদের কষ্ট করে সহ্য করে আমরা আখিরাতকে আমরা প্রাধান্য দেব, আখিরাতকে আমরা মজবুত করব, আখিরাতকে আমরা সুখময় করব। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আখিরাতের প্রতি ঝুঁকার, আখিরাতের প্রতি আমল করার তৌফিক দান করেন, সহিহ হাদিস এবং কোরআন মেনে। আমিন। আসসালামু আলাইকুম।